হাই সবাইকে, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে যাচ্ছি একটা কাকার বাড়ি। কাকাটা হচ্ছে আমি যেখানে কাজ করি সেখানেই কাকাটাও কাজ করে। তো তার বাড়িতেই আমরা সবাই মিলে পিকনিক করতে যাচ্ছি। তোমরা একবার দেখো, দেখে মনে হচ্ছে যে কতই না সকাল, কিন্তু না, তখন সাড়ে আটটার মতন বাজে। আর কুয়াশা তখনও যেন কাটেনি। এতটাই পরিমাণে ঠান্ডা লাগছিল, সেই ঠান্ডার ভিতরে আমার এত কষ্ট হচ্ছিল, তারপরেও যাই হোক কষ্ট করে পৌঁছে যাই। তোমরা একবার দেখো, তখন আমি গাড়িতে উঠে পড়েছিলাম, তার মাঝখানে আর ভিডিও নেওয়া হয়নি। এইটা তখন আমরা তারকেশ্বর লাইনে ঢুকে গেছি, কি সুন্দরই লাগছিল। তারপরে আমরা পৌঁছে যাই কাকার বাড়িতে। কাকার বাড়িতে পৌঁছাতে না পৌঁছাতেই আমাদের ব্রেকফাস্ট করার জন্য ছাদে ডাকে যে সবাই ছাদে আসো, রোদে বসে ব্রেকফাস্ট করব। এই শীতকালের রোদ কিন্তু বেশ ভালোই লাগে, কিন্তু অত্যাধিক পরিমাণে যেন রোদটা উঠছিল। তো তারপরে এই যে এটা হচ্ছে আরেকটা আমাদের দোকানেই কাজ করে পপিদা, আর এটাও ওখানেই কাজ করে সন্তু তার মেয়ে। এত বিচ্ছু, এত বিচ্ছু, মানে প্রচুর বিচ্ছু একটা মেয়ে, তোমরা দেখো। তো তারপরে এই যে এইটা হচ্ছে কাকা, এটা কাকা, ওটা কাকার মেয়ে, আর ওটা কাকার বউ। তো তারপরে আর কোনো ভিডিও নেওয়া হয়নি, খেতে বসে পড়েছিলাম আমরা লাঞ্চ করতে। তো এখানে যাই হোক লাঞ্চ করেছি। আমার এত পরিমাণে খা মানে দিয়ে দিয়েছিল খাবার, আমার প্রচুর কষ্ট হচ্ছিল। তো যাই হোক খেয়ে দিয়ে উঠে বেরিয়ে পড়ি আমরা। এখানে একটা কি পার্ক আছে, আমি নামটা ঠিক বলতে পারবো না, ওই পার্কে এসেছিলাম সবাই মিলে। তো এখানে অনেক বাচ্চাদের দোলনা অনেক কিছু ছিল, আমরাও উঠেছিলাম দোলনাতে। সে ওই যে কি ময়ূর টাইপের থাকে না বড়, ওরকম দোলনাতে। সেই দোলনায় উঠে তো আমার মানে ভয়ে হাত পা ঠান্ডা হয়ে গেছে। তো যাই হোক পার্কটা আমি ঘুরে ঘুরে দেখছিলাম। এই যে এই যে এটা ট্রেন বলে মনে হয়, হ্যাঁ। তো এটাতে বলছিলাম যে কি দরকার, আমি আমরা তো প্রায় ট্রেনে উঠি, এইটায় বেকার উঠে কি লাভ। তারপরে ওখান থেকে বেরিয়ে পড়ি। আর আমার শরীরটা খুব খারাপ লাগছিল। কি বলতো, আমি না গাড়িতে বেশিক্ষণ বসতে পারি না, বসলেই আমার যেন কিরকম বমি বমি পায়। তো সেইভাবে আমি শুয়েছিলাম, শুয়ে শুয়ে একটুখানি ভিডিও নিচ্ছিলাম। তো তারপরে আমরা পৌঁছে যাই চা খেতে, এটা আমাদের রিষড়াতেই। তো চা খেয়ে দিয়ে একবারে বাড়িতে পৌঁছে যাই, কারণ আর শরীর ভালো লাগছিল না। তো আজকের মতন ভিডিওটা এখানেই থাক, টাটা।